আসসালামু আলাইকুম সুধী দর্শক, News of the day আপনাদের স্বাগত। প্রথমে Middle East সংবাদ শিরোনাম। মধ্যপ্রাচ্য শান্তি আলোচনায় সৌদি ও কাতারে মার্কিন কর্মকর্তারা।
সংবাদ শিরোনাম শুনলেন, চলুন এবার বিস্তারিত সংবাদে।
মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়া নিয়ে গতকাল সৌদি আরব এবং কাতারের সাথে আলোচনা করেছেন মার্কিন কর্মকর্তারা। আলোচনায় ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা ও জামাতা জারেড কুশনার। এছাড়া আরও ছিলেন মার্কিন আলোচক জ্যাসন গ্রিনবার্ট ও উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা দিনা পাওয়েল। মার্কিন কর্মকর্তারা ওই দিন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে জেদ্দায় বৈঠক করেন। এরপর তারা কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানচির সঙ্গে আলোচনার জন্য দোহার উদ্দেশ্যে রওনা হন। দোহায় তারা ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে শত্রুতাপূর্ণ সম্পর্ক নিরসনে করণীয় সম্পর্কে আলোচনা করেন। এ সময় উভয় পক্ষ নিরাপত্তা, স্থিতিশীলতা এবং মধ্য পূর্বাঞ্চলে উন্নয়ন নিয়েও আলোচনা করেন। তবে বৈঠকে কাতার সৌদির বিষয়ে কোনো আলোচনা হয়নি। দোহায় আলোচনা হচ্ছে হামাসের আমন্ত্রণে। হামাসের মুখপাত্র শেখ তামিম বলেন, কি করে গাজা উপত্যকায় মানবিক পরিস্থিতি এবং জীবনমানের উন্নয়ন করা যায় সে সম্পর্কে আলোচনা হয়েছে। হোয়াইট হাউসের তরফ থেকে বলা হয়েছে, আরব আমিরাত, কাতার, মিসর এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের সাথে আলোচনা করাই মূলত এই সফরের উদ্দেশ্য। ট্রাম্প ক্ষমতায় আসার পর ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে শান্তি আলোচনায় মধ্যস্থকারী হিসাবে দায়িত্ব পান জারেড কুশনার। এরপরই তিনি এই আলোচনায় অংশ নিলেন। সুধী দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট নিউজ সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।